সাধারণের জন্য ঝুলি ভর্তি প্রকল্প নিয়ে হাজির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন বছরে সাধারণের মাথার ওপর ছাদ থেকে শুরু করে একাধিক শহর উন্নয়ন প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করবেন তিনি। প্রধানমন্ত্রী কার্যালয়ের সূত্রে জানা যাচ্ছে, এদিন দিল্লির অশোক বিহারে সদ্য নির্মিত সরকারি ফ্ল্যাটগুলির উদ্বোধনে যাবেন প্রধানমন্ত্রী। রাজধানীতে ঝুপড়ি সরিয়ে যোগ্য উপভোক্তাদের তুলে দেবেন ওই সরকারি ফ্ল্যাটগুলির চাবি। প্রধানমন্ত্রী ঝুপড়ি পুনর্নিবাসনের এই উদ্যোগের আওতায় তৈরি হয়েছে এক হাজার ছশো পঁচাত্তরটি সরকারি ফ্ল্যাট। এদিন সেই আবাসনে গিয়ে সদ্য নির্মিত ফ্ল্যাটগুলির উদ্বোধন করবেন তিনি, চাবি ধরিয়ে দেওয়া যোগ্য উপভোক্তাদের হাতেও। প্রধানমন্ত্রী এই যোজনার আওতায় প্রতিটি ফ্ল্যাট তৈরি করতে খরচ পড়েছে মোট পঁচিশ লক্ষ টাকা, কিন্তু যোগ্য উপভোক্তারা এই ফ্ল্যাটগুলি পেয়ে যাবেন মাত্র দেড় লক্ষ টাকায়। এছাড়াও আগামী পাঁচ বছরের রক্ষণাবেক্ষণের জন্য দিতে হবে মাত্র তিরিশ হাজার টাকা। এছাড়াও আর দুটি শহর উন্নয়ন কেন্দ্রিক প্রকল্পে উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী। প্রথমটা নৈরজি নগরে তৈরি ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, আরেকটি হলো সরোজিনী নগরের সরকারি কোয়ার্টার। এই সরকারি কোয়ার্টার প্রকল্পের আওতায় থাকবে মোট আঠাশটি টাওয়ার ও আড়াই হাজার ঘর। এই আবাসনে যথাযথ ব্যবস্থা থাকবে নিকাশি ও সৌর বিদ্যুতেরও। এছাড়াও দ্বারকায় তিনশো কোটি টাকা অফিস কমপ্লেক্স উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী এবং দিল্লি বিশ্ববিদ্যালয়ের জন্য ছশো কোটি টাকার মোট তিনটি প্রকল্পের শিলান্যাস করবেন তিনি। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।